আজ নদীর ধারে চরের এ পাশে এসে রৌমারীতে এক চমৎকার দৃশ্য দেখতে পেলাম, সেটা আপনাদের সাথে দেখানোর জন্য আরও চলে আসলাম। একটা ছেলে এখন যে নামাজ পড়তেছে, তার আগে এই যে পিচ্চি, সেও নামাজ পড়ছিল। খুবই চমৎকার একটা দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য। আমাদের মুসলিম উম্মার শিশুরা এভাবেই বড় হচ্ছে, ইমান আকিদা আমলে তারা বড় হচ্ছে। তো এই দৃশ্যটি ধারণ না করে পারলাম না। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম? মোহাম্মদ তুষার। তোমার নাম বাবু? সিয়াম। সেও নামাজ পড়ছিল। আর এখন ও যে নামাজ পড়তেছে ওর নাম কি? সামিউল। সামিউল, সে এখন নামাজ পড়ছে। তোমরা গোসল কি নদীতে করলে নাকি? এটা কিসের নামাজ পড়তেছো? আজকে তো জুমাবার, মসজিদে যাবা না কেন? হ্যাঁ, ও, মসজিদ এখান থেকে তাদের একটু দূরে। ক্রমশ তো নদী ভাঙতেই থাকে। যে না জায়গাটিতে ঘাট করা হয়েছে, অস্থায়ী ঘাট, বেশ কয়েকটা নৌকা। এই নৌকাগুলো দিয়ে মাছ শিকারের উদ্দেশ্যে যাওয়া হয়। সিয়াম এখনও নামাজ, সিয়াম না ওর নাম? সামিউল। সামিউল, সামিউল এখনও নামাজ পড়তেছে। তো আমি দূর থেকে দেখতেছিলাম, সে নামাজ শেষ করলো, সে এখন মুনাজাত করতেছে। ভালো লাগলো এই দৃশ্যটা। কি সামিউল, নামাজ পড়লা? কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে পড়ো। তুমি থ্রিতে। সিয়াম তুমি? ও পড়াশোনা এখনো করে না। তো রোদ বাড়ছে, অনেক রোদ, আর এখানে থাকা যাচ্ছে না। তো ভালো থাকো, হ্যাঁ, আসসালামু আলাইকুম।